দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো আপু কিন্তু হিন্দু, তো আপু হিন্দু থেকে আবার নাকি মুসলমান হইতে চায়, আপুর মুখ থেকে শুনবো। আপুর তো বিয়ে শাদী হয় নাই নাকি?
না ভাই।
তো আপুর বিয়ে শাদী হয় নাই, ক্যামেরা পিছনে আপুর সাথে কথা বলছিলাম। তো আপু বলল যদি কোনো মুসলিম ছেলেও যদি তাকে বিয়ে করে মুসলিম বানায় বা মুসলিম ঘরে নিয়ে যেতে চায় তো আপু নাকি রাজি আছেন। তো আপু কিন্তু হিন্দু। তো আপু কাছ থেকে বাকি কথাগুলো তার মুখ থেকে আমরা শুনতে চাই।
শুনি।
তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, দেখলে আপুর নাম্বারটা পেয়ে যাবেন। তারপর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি, ঠাকুরে ভালো লাগছে, ভালো।
তারপর নাম কি?
আমার নাম রূপা সুমি দাস।
সুমি দাস, খুব সুন্দর নাম।
হুম।
তো সুমি দাস আপু তো হিন্দু নাকি?
হ্যাঁ হিন্দু, আমরা দাস।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না,
আচ্ছা, তো বিয়ে শাদী কেন করেন নাই?
বিয়ের সাথে করে নাই, যৌতুক চা যৌতুকের লেগে করে নাই, মন মতন মানুষ পাই না, সবই ঢাকার শহর হিরণসি বাটপার। একটু আধা বয়সে একটা মানুষ পালে বিয়া বইতাম সারা জীবনের জন্য।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে একটা পিসি আছে, একটা ভাই আছে।
তো আপনি যদি মুসলমান হয়ে যান আপনার পরিবার থেকে আপনারা বিতাড়িত করে দিব না?
আমি এখন পিসিরা থাকে ভোলা, আমি থাকি ঢাকা।
আচ্ছা,
আমি নিজের কামাই নিজে করে খাই, কামাই করতে পারলে খাই, কামাই না করতে না পারলে না খাই।
মানে আপনার মতো আপনি চলেন আর কি, মানে আপনাকে আগে পরে কেউ ওরকম কেউ নাই।
হ্যাঁ ভাই, না ভাই, আমার কোনো মইরা গেলেও তালাশি নাই, হারিয়ে গেলেও কোনো খোঁজার লোক নাই।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন?
বাসা বাড়ির কাজ করে, ওই ইট ভাট্টা কাজ করে,
ও, কয়টা বাসায় কাজ করেন?
দুই তিনটে বাসা কাজ করে, কোনোদিন পাই কোনোদিন পাই না, পালি কাজ করি, না পালি না করি।
আচ্ছা, তো কাজ করে কি টাকা পয়সা যা পান আপনার একা তো হয়ে যায় নাকি?
কোনো মতন হয়, কোনো মতন হয় না ভাই। তেল আনতে লবণ হয় না, লবণ আনতে তেল হয় না।
তো এখন মনে করেন আপনাকে দেখা যদি কোনো বয়স্ক, মধ্যম বয়স্ক, তখন দাড়িওয়ালা পুরুষ বিয়া করে যদি মুসলিম বানাইতে চায়, আপনি কি তার ঘরে যাবেন?
হ্যাঁ যাবো ইনশাল্লাহ। না
যে তার ঘরে বউ বাচ্চা থাকে?
থাকুক, সে যদি বাচ্চাদের খাওয়াতে পারে, সে যদি আমাকে ভালোবাসে বিয়ে করতে পারে, আমার কোন সমস্যা আছে?
সমস্যা নেই।
আমার কোনো সমস্যা নেই। দুই বেলা ডাল ভাত খাইবো, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, এটাই আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আচ্ছা, যাক ভালো বলছেন। তো দর্শক আপনারা সুমি দাস আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চাইলে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারেন?
না, নাম বলতে পারি না, আমার তো টাচ ফোন, কোনো কেউ নাই, ভাঙাচোরা ফোন, ডিসপ্লে নাই, কথা ঠিক মতন বোঝা যায় না।
ডিসপ্লে নেই। আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনাকে ফোন কিনে দেয়, যদি আপনার দায়িত্ব নিতে চায়, কেউ পাশে থাকতে চায়, সে যদি আপনাকে একটা ফোন কিনে যায়, আপনি কিছু তার সাথে কথা বলবেন নাকি সবার সাথে কথা বলবেন?
না না, তার সাথে কথা বলবো। মানুষ তো একজনই স্বামী বলে গেলে করে, জগৎটা তো স্বামী বলে চাহিদা করে না, যার স্বামীর সাথে একজনই চায়।
আচ্ছা,
একটা ইজ্জত একজনেই দেখান লাগে, একটা ইজ্জত বারো জনে দেখান যায় না।
তো দর্শক, আপনারা সুমি দাস আপুর সাথে যোগ কথা বললেন, তো তার সাথে কথাটা শুনলেন। তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা zero one nine six five four two six three two three. নাম্বারটা আবারও বলছি, zero one nine six five four two six three two three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
হুম।